অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতিভবনে অনুষ্ঠিত হল শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের সার্ধ শতবর্ষ শুভ আবির্ভাব স্মরণোৎসব উদযাপন, যেখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়, উপস্থিত ছিলেন ইকফাই বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর দিলীপ নাথ, উপস্থিত ছিলেন প্রাক্তন আইএএস ভারত সরকার সত্যজিৎ রায়, উপস্থিত ছিলেন নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘ আগরতলার সম্পাদক সুদীপ রায়, উপস্থিত ছিলেন মহানাম সম্প্রদায়ের সর্বভারতীয় সভাপতি শ্রীমদ উপাসক বন্ধু ব্রহ্মচারী সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা এই অনুষ্ঠানটির গুরুত্ব সম্পর্কে বিস্তারিতভাবে আলাপ আলোচনা করেন, যেখানে আজ অর্থাৎ একুশে জানুয়ারি রবিবার দুপুর আনুমানিক একটা নাগাদ এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
আমার থেকে অনেক জ্ঞানী, গুণী, বিদ্বান, শিক্ষিত ব্যক্তি এখানে আছেন, যাদের কাছে তুল্যমূল্য বিচার আমি কিছুই না। সবাই বলবো, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা যারা হিন্দু, প্রত্যেকের জীবনে গুরু থাকে। গুরু চয়েস করা কিন্তু খুব কঠিন, এটা কিন্তু ঈশ্বর নির্দেশিত। আমাদের ভারতবর্ষে হাজার হাজার গুরু এসছেন এবং প্রত্যেকেই মহাজ্ঞানী, মহাপণ্ডিত, মহাসাধক। আজকে উনি যখন বসে আছেন, আমি একটু জেনে নিলাম যে শ্রী শ্রী মহানাম প্রথম ব্রহ্মচারীজির যে সাধনায় আপনারা মগ্ন হয়েছেন। ওনাকে দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু উনি যখন কোথাও কোথাও পাঠ করতেন, তখন আমরা কলেজে পড়তাম, ক্লিপিং শুনেছি মাত্র। তখন থেকেই ইচ্ছা আগ্রহ ছিল, কিন্তু ওনাকে দেখতে পারিনি। সেই সংগঠনের পুণ্যবান ভক্তবৃন্দের সঙ্গে আজকে আমার একটা দেখা।